আমেরিকান দাদা কিন্তু এখন বিরিয়ানি হাঁড়ি কাটতে চলেছে, যে সময়টা কালে ভদ্রে একবারই আসে।
হাঁড়ি কাটা একবারে না, আমার তো যে কটা হাঁড়ি যায় প্রত্যেকবারই থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি তুমি?
আচ্ছা একটা কথা বলে নি, এখন হয়তো ভিডিওটা অনেকে দেখে ভাববে যে দোকান পুরো ফাঁকা, কি ব্যাপার আমেরিকান দাদা সেল কমে গেছে নাকি ক্রেজ কমে গেছে কিনা। এখন সময় এই যে বারোটা চব্বিশ, আমাদের একটা অর্ডার আছে বলে আমরা হাঁড়িটা আগে খুললাম, নাহলে আমাদের দোকান দেড়টা থেকে চালু হয়। পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেকে দেখবে পুরো টেবিল ফাঁকা, বলবে যে আমেরিকান দাদার দোকান এখন চলে না।
একদম একদম। দাদা এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে ঘি।
এটার কি কোনো পরিমাপ আছে নাকি?
না না পরিমাপ নেই, আমরা দাদা বেশি দিই না, আমরা
আচ্ছা, অনেকে তো দেখি যে এক কেজি দু কেজি দিয়ে দেয়।
অনেকের কথা বলতে পারবো না দাদা, আমরা দিই না, আমরা দিতে পারি না, কারণ কারণ আমরা কম দামে বিরিয়ানি বিক্রি করি।
দাদা কি আনলিমিটেড পাচ্ছ?
একদম একদম। অন্য অন্য সব জায়গা থেকে এখানে যেচে, মানে যে দাদা আছে সে যেচে এসেই বলে আর লাগবে কি না, কিন্তু অন্য অন্য সব জায়গায় চেয়ে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ে নিতে হয়। আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যাসিলিটিটা দীপঙ্কর দোকানে এখানেই পাওয়া যায়, তাই তো?
এখানেই পাওয়া যায়, এখানেই পাওয়া যায়, হ্যাঁ।
আচ্ছা, গত এক বছর ধরে দিনের পর দিন চেষ্টা করে গেছি কবে এই অশোকনগর আসবো আর কবে এই আমেরিকান দাদার বিরিয়ানি খাবো। তো ফাইনালি কিন্তু সেই সময় এসে উপস্থিত হয়েছে আমার হাতে। তো আমি আছি এখন অশোকনগর উনিশ নম্বর কাকপুলে, আমেরিকান দাদার দোকানের ঠিক সামনেই। তো দাদা ওই যে বসে রয়েছে, তো বাকিটা সবকিছু শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাথে Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। আর চলো শুরু করি আজকের ভিডিও। দাদা সবার আগে বলো কেমন আছো তুমি?
খুব ভালো আছে দাদা, খুব ভালো।
আচ্ছা দাদা, তোমার নাম দীপঙ্কর আর দোকানের নাম আমেরিকান দাদার বিরিয়ানি, এটা কেন?
এইটা হচ্ছে ব্র্যান্ডের নাম, আর আমার নাম হচ্ছে দীপঙ্কর অধিকারী, আর আমার দোকানের নাম আমেরিকান দাদার বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, তো দোকানটা যেখান থেকে শুরু করেছিলে সেই থেকে এই পর্যন্ত কতদিন হচ্ছে?
আমাদের দু হাজার কুড়ি সাল থেকে শুরু করেছি।
দু হাজার কুড়ি সালে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সেই থেকে এই বছর মোটামুটি পাঁচ বছর হতে চলেছে।
হ্যাঁ, চার পাঁচ বছর হয়েছে।
আচ্ছা, এই পাঁচ বছরে তুমি অনেক মানুষকে বিরিয়ানি খাইয়েছো, কম বেশি সবাই খেয়েছে, কিন্তু তার মধ্যে ম্যাক্সিমাম লোকেরই এই ধারণা যে আমেরিকান দাদার বিরিয়ানির কোয়ালিটি ভালো না, কোয়ান্টিটিতে অতটা বেস্ট না। এক্ষেত্রে তুমি কি বলতে চাও?
না দেখো, তুমি যেটা বললে আমার একটুখানি এটা নিয়ে ইয়ে আছে, মানে বেশিরভাগ মানুষের বেশিরভাগ মানুষ বলে ভালো, কিছু সংখ্যক মানুষ বলে খারাপ।
আচ্ছা, বিগত পাঁচ বছর ধরে তুমি বিরিয়ানির পরিষেবা দিচ্ছ, তো এখনো পর্যন্ত তুমি মানুষের কাছে সবচেয়ে বেশি কি পেয়েছো?
ভালোবাসা, পরিচিতি, এটা গর্বের কথা না।
ভালোবাসা, তাই তো? আচ্ছা,
একটা কথা বলছি শোনো, পশ্চিমবঙ্গের যেখানে যাই মানুষজন চেনে,
এক নামে, তাই তো?
এক নামে চেনে।
আচ্ছা, তোমাকে সবচেয়ে বেশি মানুষ কি নামে চেনে, দীপঙ্কর দা নাম কি আমেরিকান দাদা, তাই তো?
না আমেরিকান দাদা।
দাদা নব্বই টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, তাই তো?
তো আমি কিন্তু বরাবরই প্রথম থেকে জেনে এসেছি আনলিমিটেড মানেই আমেরিকান দাদা। তা তুমি এই ধারণাটা কোথায় পেলে যে আনলিমিটেড বিরিয়ানি খাওয়াতে হবে মানুষকে নব্বই টাকায়?
না না, আনলিমিটেড মানে আমেরিকান দাদা না। এর আগে আমি আনলিমিটেড প্রথম বিরিয়ানি দেওয়া দেখেছি হচ্ছে বোম্বে বিরিয়ানি থেকে।
আচ্ছা আচ্ছা
তারপরে ডিবাপি আছে, উজ্জ্বলদা আছে, এরাও আনলিমিটেড দেয়। তারপরে আমি হয়তো আমারটা সোশ্যাল মিডিয়াতে প্রথম এসছে, বেশি ভাইরাল হয়েছে আনলিমিটেড, কিন্তু এর আগে অনেক মানুষ দিত।
আচ্ছা, মানে তুমি ওদের থেকেই,
বোম্বে বিরিয়ানিকে দেখেছি, আমার আমার তখন ব্যবসা তখন মানে শুরুও করিনি, তখন থেকে ওরা দেয়।
তার মানে এটা কি বলা যেতে পারে যে তুমি ওদের দেখে ইন্সপায়ার হয়ে?
একদমই তাই।
আচ্ছা আচ্ছা, তোমার বিরিয়ানির সাথে দাদা বৌদির বিরিয়ানি কি তুলনা করা যেতে পারে?
না না, দাদা বৌদি একটা সেগমেন্টের বিরিয়ানি, আমার একটা সেগমেন্টের বিরিয়ানি।
আচ্ছা, তুমি কি নিজে ট্রাই করেছো দাদা বৌদির বিরিয়ানি?
হ্যাঁ,
তোমার কাছে বেস্ট কোনটা বলে মনে হয়েছে?
দেখো আমার কাছে যদি বেস্ট বলতে যাও, আমার কাছে সব থেকে ভালো বিরিয়ানি, আমার কাছে সব থেকে ভালো লাগে হচ্ছে আরসালানের বিরিয়ানি। কারণ আমি কলকাতা স্টাইল বিরিয়ানিটা বেশি খেতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দাদা বৌদি ভালো, কিন্তু দেখো আমার সবার কাছে তো সব কিছু ভালো লাগে না। আমি যেরকম কলকাতা স্টাইল বিরিয়ানি খেতে ভালোবাসি, তার জন্য আমার কাছে আর্সেনালটা বেশি ভালো লাগে।
একদম। আচ্ছা আচ্ছা,
কিন্তু দাদা বৌদির বিরিয়ানিও খেয়েছি, খুবই ভালো। দাদা বৌদি, ডিবাপি, উজ্জ্বলদা, বোম্বে বিরিয়ানি, এরা খুব ভালো, মানে এদের কোয়ালিটি। শোনো, কোনো বিরিয়ানি যদি যদি খারাপই হতো, ভালো না হতো, তাহলে তারা এত বড় ব্র্যান্ড হতে পারতো না।
তোমার এই বিরিয়ানিটা কি বিরিয়ানি থাকছে দা?
আমাদের কলকাতা স্টাইল বিরিয়ানি।
কলকাতা স্টাইলের বিরিয়ানি। আর আলু আর দম মানেই তো কলকাতা, তাই তো?
না, আলু আর দম মানেই কলকাতা এরকম না, ব্যারাকপুরেও তো সেম। ব্যারাকপুরের বিরিয়ানিটা বেশি স্পাইসি হয়। এই কালারটা আর খয়েরি কালারের হবে, লালচে কালারের হবে, বাদামি কালার।
আচ্ছা আচ্ছা, আর তোমার এটা তো জুসে টাইপের বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ, আমি যেই বিরিয়ানি খেতে ভালোবাসি সেরকমভাবে বানানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, তোমার দোকানে এখনো যারা বিরিয়ানি খায়নি তাদের জন্য তুমি কি বলতে চাও?
তাদের জন্য বলতে চাই, যারা খায়নি তারা এসে খাও, আর যারা খেয়েছে তারাও আবার আসো, যারা খারাপ খেয়েছে তারাও আবার আসো।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিজনেসম্যান সবসময় চায় তার বিজনেস ভালো হোক।
তারা কি চোখ বন্ধ করে আসতে পারে, তাই তো?
হ্যাঁ,
যে দীপঙ্কর দা খারাপ কিছু বা বাজে কিছু ভুলভাল কিছু খাওয়াচ্ছে না।
খারাপ ভালো তুমি একটু ওয়েট করে যাও, কাস্টমাররা খাক, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবে, তারা তো আর মিথ্যে কথা বলবে না। আমার জিনিস আমি হয়তো বলবো যে ভালো, জানে না।
একদম একদম। তো দীপঙ্কর দা কিন্তু এখন একটা প্লেট আমাকে সাজিয়ে দেখাবে যে তার এক প্লেট মানে নব্বই টাকার বিরিয়ানিতে কি কি যাচ্ছে। এই যে আনলিমিটেড রাইস যাচ্ছে,
এবার চিকেন যাবে, আলু আর চিকেন।
চিকেন। আচ্ছা, এটা আলু আছে, আলুটা তো বেশ বড় সাইজই দেখতে পাচ্ছি।
চিকেন উপরে, হ্যাঁ উপরে সাদা রাইস।
ও লেগ পিস। আচ্ছা দাদা, তোমার এখানে যে যেমনটা চাইবে তাকে কি সেটাই দেওয়া হয়, তাই তো?
চেষ্টা করি আমরা, সবসময় তো হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা
যে যেমনটা চাইবে বললে একশো জন আসলে আটানব্বই জন বলে লেগ পিস দেওয়ার জন্য, লেগ পিস আমরা দিতে পারি না, সব তো দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা। তো বিরিয়ানি কি রেডি দা?
হ্যাঁ এই হ্যাঁ স্যালাড যাবে।
আচ্ছা, স্যালাড যাবে না? আচ্ছা, তাই এই প্লেটটার দাম কত থাকছে?
নব্বই টাকা।
নব্বই টাকা, তাই তো? তো বিরিয়ানিটা পুরো রেডি হবে, তারপর তোমাদেরকে দেখাবো।
বসে খেয়ে নাও।
আচ্ছা, এই হচ্ছে নব্বই টাকার প্লেট রেডি, তাই তো?
হ্যাঁ
দাদা একটু কাছ থেকে দেখাবো। এই হচ্ছে নব্বই টাকার বিরিয়ানি রেডি, এরপরেও আনলিমিটেড থাকছে।
একদম।
আরে দাদা, প্লেট শেয়ারের ক্ষেত্রে কি আনলিমিটেডটা থাকছে?
না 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 না।
আজকে কি প্রথম খাচ্ছ নাকি?
না না, আমি অনেকবার খেয়েছি।
অনেকবারই খেয়েছো?
হুম,
আচ্ছা, বরাবরই কি ভালো লেগেছে?
একদম
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো লাগে।
আর চিকেনের বয়লিংটা ঠিক আছে?
একদম খুব সফট।
আচ্ছা আচ্ছা। তো তুমি কি সবাইকে রেকমেন্ড করছো যে আসতে পারে নিঃসন্দেহে আমেরিকান দাদা বিরিয়ানি খেতে পারে?
হুম হুম, ভালো।
চলো।